সাহাবী কেরামগণ বললেন, হুজুর গো, আপনি মেরাজে গিয়েছিলেন, ঊর্ধ্বগমনে গিয়েছিলেন, জান্নাত দেখেছিলেন, জাহান্নাম দেখেছেন, পুলসিরাত দেখেছেন, মিজান দেখেছেন, হাউজে কাউসার দেখেছেন।
হাতের তাকান, এবার মুসলমান।
নবী গো, জান্নাতে বেশি লোক ছিল না, জাহান্নামে বেশি ছিল। আমার নবীজি বললেন, শোনো রে সাহাবীরা, জাহান্নামে বেশি ছিল, তবে শোনো, জাহান্নামের মধ্যে পুরুষের চাইতে নারীরা বেশি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে মায়েরা জগতের মধ্যে বেশি বেশি করে ইবাদত করে, নামাজ পড়ে বেশি, রোজা করে বেশি, আমার মা বোনেরা বেশি বেশি ইবাদত বান্দেগীতে মশগুল হয়ে থাকে। বেরাদার, আজকে শবে বরাতে রোজা আসলে আমার মা বোনেরা রোজা রাখে, আজকে ঈদুল আজহা কুরবানি রোজা রাখলে আমার মা বোনেরা রোজা রাখে। আজকে জগতের মধ্যে কোন বালা মুসিবত চলে আসলে আমার মা বোনেরা রোজা রাখে, নফল ইবাদত করে। অতএব আমার মা বোনেরা যখন বেশি আল্লাহর ইবাদত করে, আমার মা বোনেরা বেশি হবে। আমার নবীজি বললেন, তিনটা কারণে মা বোনেরা বেশি জাহান্নামী হবে। এক নম্বর হলো তারা স্বামীর কথা মানবে না, স্বামীর প্রতি তারা জুলুম করবে, গালি গালাজ করবে। দুই নম্বর হলো মা বোনেরা বেশি গীবতকারী হবে, একে অপরের কাছে গীবত করে বেড়াবে। আর তিন নম্বর হলো এরা বেপরদায় ঘুরবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা কারণে আমার মা বোনেরা জাহান্নামী হবে। আজকে জগতের মধ্যে চলাফেরায় দেখবে আমার মা বোনেদের মধ্যে এই গুণাবলী বর্তমানে পাওয়া যায় না, পাওয়া যায় না? যে পাওয়া যায়। মা বোনেরা স্বামীদের প্রতি জুলুম করে। দ্বিতীয়ত হলো মা বোনেরা এখন গীবত করে আর বেপর্দা হইয়া রাস্তাঘাটে ঘোরে। এখন পর্দা করে 9 বছর 5 বছর মেয়েদের, যে 25 বছর 26 বছরের মহিলা 5 বছরের কন্যাকে হাফ বোরকা পরিয়েছে, আর ও নিজে বুঝলেন ডিস্কো শাড়ি আর না হলে এই চুড়িদার পরে বাজারে ঘুরছে। কিন্তু আসলে বোরখাটা পর্দাটার প্রয়োজন কার ছিল? ছেলের না মা? যে মায়ের ছিল, কিন্তু মায়ের নিজে না পরিয়ে যার দরকার ছিল না তাকে পরিয়েছে। বেরাদার, এ বেপর্দায় ঘোরার কারণে অনেক নারী ইবাদত আপনার আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক নারীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আমার মা বোনদের বলবো, মারে এই তিনটা জিনিস থেকে বিরত থাকিও, বেঁচে থাকিও। এক নম্বর হলো স্বামীর প্রতি জুলুম করা থেকে বেঁচে থাকিও। দ্বিতীয় নম্বর হলো আজকে বেপর্দা থেকে বেঁচে থাকিও, পর্দা করিও। আর তৃতীয় নম্বর হলো গীবত করা বন্ধ করিও।
জি, আজকে দোকানে দেখবেন সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে, আজকে শোরুমে দেখবেন সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে, কিন্তু গ্রামে সিসিটিভি ক্যামেরা না থাকলেও যে এই সিসিটিভি ক্যামেরা কিছু আছে যে আপনার বাড়ির খবর আপনি কাউকে না বললেও পাশের বাড়িতে জানতে পারেন। জি, না বললেও জানতে পারে। একবার বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ হরদম জবান সে নিকালো
পাক নামে
মুহাম্মদ হরদম জবান
সে নিকালো
শফিয়ানা মুহাম্মদ। বাবাজি ভাইরা, আজকে জগতের মধ্যে আজকে আমাদের 1,24,000 পীর পয়গম্বর জগতের মধ্যে এসেছে। তিনারা জগতের মধ্যে আসিয়া ইসলামের প্রচার ও প্রসার করেছে। বেরাদার, এর মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, যার যে একজন ছিল মহিলা, যার নাম হলো রাবিয়া বাসরি। জোরে বলেন সুবহানাল্লাহ, একজন মহিলা জগতের মধ্যে আল্লাহ নৈকট্য লাভ করেছিলেন, জগতের মধ্যে আল্লাহ উপাসনা করে মুমিনত্ব অর্জন করেছিলেন, আর যার নাম ছিল রাবিয়া বাসরি, আল্লাহর ওলি হয়েছিলেন।
সুবহানাল্লাহ।
ওই সময় হাসান বাসরি নামক একজন আল্লাহর ওলি ছিলেন, যে ছিলেন একজন আপনার পুরুষ। আজকে ওই হাসান বাসরির ওয়াজ শুনিয়া রাবিয়া বাসরি ইবাদত মশগুল করিয়া, ইবাদত বন্দী করিয়া আল্লাহ নৈকট্য লাভ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, ওই রাবিয়া বাসরি নিয়াত করলেন মদিনায় যাব। আমার মা বোনেরা আপনাদের শোনায় দিই, আমার বাপজিরা, আজকে জীবনী হবে গাউসুল আজম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী ও জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আজকে তিনার জীবনে শুরু হবে। এই গাউসে পাকের জীবনে আজও পর্যন্ত মনে হয় আমাদের এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে আমি দ্বিতীয়বার হয়তো করছি। গাউসে পাকের জীবনে আপনার এই চত্বর এলাকায় কোনো জায়গায় হয়নি, তবে একটা জায়গায় হয়েছিল। আপনার যে জায়গাটার নাম হচ্ছে গোবরা, অনেকে চেনেন মনে হয়, যে গোবরা জায়গা হয়েছিল। আর আজকে আপনাদের এই এলাকায় হচ্ছে। কারণ দেখবেন যে জায়গায় হযরত বিলালের জীবনে হয়, মা ফাতেমার জীবনে হয়, যে জায়গায় এই দেখেন বেনামে 500 টাকা দান করেছেন। আর এই দেখেন যে জায়গাতে আপনার দেখবেন হযরতে গাউস পাকের জীবনী হয়, খাজা মাইনুদ্দিন চিশতির জীবনী হয়, তার মানে জেনে নেবেন ওই এলাকার মানুষ জীবনী তাদের ঠোঁটস্থ এবং মুখস্থ। জি, ওই এলাকার মানুষ জীবনী শুনে তাদের হ্যাবিট হয়েছে, কথা বুঝতে পারলেন না? এই জন্য বলে অনেক জীবনী তো শুনলাম, এবার গাউস পাকের শুনবো, নাহলে হযরত বেলালের শুনবো, নাহলে মা ফাতেমা শুনবো। কারণ দয়ার নবীর জীবনী এবং হযরত ইমাম হাসান হোসেনের জীবনী, এই জীবনী তো আমরা হেলাল আলিমউদ্দিনের মুখে কত শুনলাম, নাকি বলে? জি, এবার একটু নতুন কিছু শুনবো।
বেরাদার, আজকে জীবনী হবে গাউস পাকের জীবনী, হযরত
আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি।
বেরাদার, তবে তার জায়গা আসার আগে কিছু উদাহরণ, কিছু আপনার প্র্যাকটিক্যালে কিছু কথাবার্তা একটু আমাদের জানার দরকার আছে। মা বোনেরা, আজকে তো আপনাদের মধ্যে আর রাবিয়া বাসরির মধ্যে ফারাকটা আমি একটু বলতে চাই। রাবিয়া বাসরি কাফেলার সঙ্গে করে নিয়ে গাধার পৃষ্ঠে চাপিয়া মদিনার দিকে যেন রওনা হইলেন। মদিনার দিকে চলতে চলতে মরুভূমিতে যাইতে যাইতে একটা বাবলা গাছের নিচে যেন আরাম করতেছে। এমন অবস্থা হযরত রাবিয়া বাসরি যে গাধাটা ছিল ওই গাধাটা যেন ইন্তেকাল করলো। রাবিয়া বাসরি বলল, আল্লাহ, আজকে সবার গাধা জিন্দা থাকলো, আমার গাধাটাই কেন মারা গেল? আল্লাহ গো, আজকে আমার গাধা যখন মারা গেছে, আমি পায়ে হেঁটে সোনার মদিনাতে যাব। এই চিন্তা ভাবনা করে, এই নিয়ত করে আমার রাবিয়া বাসরি যেন পথ চলতে আরম্ভ করলেন। তার কাফিলার দলের লোকেরা বলল, রাবিয়া বাসরি শোনো রে, আজকে তোমার গাধা মারা গেছে তো কি হয়েছে, আমাদের গাধার উপরে পৃষ্ঠে চেপে চলো, আমাদের গাধার পৃষ্ঠে তুমি চাপো আর আমাদের সঙ্গে তুমি সোনার মদিনায় চলো। রাবিয়া বাসরি বলে, শোনো, আজকে যখন আমার গাধা মারা গেছে, আজকে যখন আমার গাধা আমার সঙ্গ দেয় না, আল্লাহ যখন সবার গাধাকে রাখিয়া আমার গাধাকে যখন আমার গাধা যখন মেরেছে, অতএব আমি নিজের পায়ে হাঁটিয়া সোনার মদিনায় যাব। রাবিয়া বাসরি একজন মহিলা একাই যেন মরুভূমিতে হাঁটতে হাঁটতে চলে যায়। ওই গরম মরুভূমিতে পায়ের ছিলকাগুলো যেন উড়ে যায়, পায়ে যেন ঘা হয়ে যায়। এবার এই রাবিয়া বাসরির কষ্ট আমার আল্লাহ দেখতে না পারিয়া আল্লাহ বলে, জিবরিল শোনো রে, যাও যাও জলদি করে যাও জগতের মধ্যে। আর যাওয়ার পরে ওই আরবে কাবা ঘরটাকে লইয়া রাবিয়া বাসরির সম্মুখে নিয়ে যাও। রাবিয়া বাসরি ওই জায়গাতে তওয়াফ করে নিলে আমি রাবিয়া বাসরি হজ কবুল করে নিব। জোরে বলে সুবহানাল্লাহ।
ও বেরাদার, আজকে রাবিয়া বাসরি ঘুম আপনার আরাম করতে গিয়ে যখন বাবা তিনার নিদ্রা চলে এসেছে, এবার যখন আপনার চোখটা খুলেছে, দেখছে যেন হযরত জিবরিল আমিন ওই কাবা ঘরকে নিয়ে হাজির হয়েছে। রাবিয়া বাসরি বলে, জিবরিল, আজকে কাবা ঘর আমার সম্মুখে আছে, কারণটা কি? বলে, কারণ হইলে আজকে এই গরম মরুভূমির বালিতে তোমার পায়ের ছাল হয়ে গেছে, আজকে তোমার পা দিয়ে রক্ত বের হইতেছে, আজকে আল্লাহ তোমার এই কষ্ট দেখিয়া আজকে কাবা ঘর তোমার সম্মুখে নিয়ে আসতে বলেছে। রাবিয়া বাসরি বলে, শোনো রে, আজকে আমি কাবা ঘর তওয়াফ করলে আমার হবে না, আজকে আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত না দেখব ততক্ষণ পর্যন্ত আমি মদিনা থেকে ফিরব না। হযরত জিবরিল বলল, হ্যাঁ রাবিয়া বাসরি শোনো, আজকে এই জায়গায় তওয়াফ করে না, বাড়িতে যাইয়া স্বপ্নের মাধ্যমে তুমি নবীকে দেখতে পাইবা, নবীকে দেখলে তোমার সব কিছু সাকসেস হয়ে যাবে। রাবিয়া বাসরি বলল, শোনো, আমি যতক্ষণ পর্যন্ত নবীকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি আসবে না। আমার হযরত জিবরিল আমিন বলল, শোনো রে রাবিয়া বাসরি, আজকে আমার নবীকে যারাই স্মরণ করেছে, আমার নবীকে যারাই মহব্বত করেছে, তারাই আমার নবীজিকে স্বপ্নে দেখেছে। আর যারা আমার নবীজিকে স্বপ্নে দেখে নিয়েছে তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে, জান্নাত তাদের জন্য প্রযোজ্য হয়ে গেছে। ও রাবিয়া বাসরি, তুমি যদি নবীকে মহব্বত করে থাকো, নিশ্চয় তুমি আমার নবীকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাবে। রাবিয়া বাসরি ওই জায়গাতে কাবা ঘরটাকে তওয়াফ করলেন, আর আমার আল্লাহ ওই আমার রাবিয়া বাসরির হজ কবুল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আজকে রাবিয়া বাসরি একজন মহিলা, যেই মহিলা।